আজ দুজনে হারিয়ে যাব অজানা এক দেশে।
আজকে আমরা অনেক অনেক অনেকগুলা কাজ করেছি, আর এই কাজগুলা যেন আমার শেষই হতো না যদি আজকে এক ঘন্টার মধ্যে শেষ না করতাম।
এত কঠিন কঠিন কাজগুলো এত সহজেই কি করে শেষ করি আমরা দুজন মিলে। সকাল সকাল চলে আসলাম আমাদের ছাদ বাগানে। আরো অনেকক্ষণ আগেই উঠেছি, রৌদ্র উঠে যাচ্ছে, মিষ্টি একটা রৌদ্র পড়ছে আমাদের উপরে, আর এই রৌদ্রটা তো অনেক ভালো লাগে আমার কাছে।
সকাল সকাল ঘুম থেকে ওঠা একটা ভালো কাজ, আর রহমত থাকে সকালের কাজে, সেজন্যই সকাল সকাল কাজগুলো খুব দ্রুত করা যায়। আমি তো চেষ্টা করি সকালবেলা উঠেই যেন সব কাজ শেষ করে ফেলি। শরীরটাও কিন্তু চাঙ্গা থাকে সকালবেলায়, কাজ করা যায় দৌড়দৌড়ি করে, ছোটাছুটি করে। এখানে যে কাজটা করতেছি, আমার এই লাউ গাছগুলোর জন্য মাচা পাততেছি। এই মাচাটা পাততে সময় একটু লাগতেছে না কিন্তু, আর ভালো লাগতেছে। সকাল সকাল এই কাজটা আমার কাছে মনে হচ্ছে যে একটা আনন্দের।
কারণ দুপুরবেলা আমি একা একা কাজগুলো করতে পারবো না, আর বাচ্চাদেরকে নিয়ে রোদের মধ্যেও আসবো না, আর বিকেলে তো ও থাকবে না, ওর অফিস টাইমের আগে যে সময়টা পায় সকালবেলা আমরা খুব সুন্দর কাটাই এই সময়টা। এই যে আমার কৃষ্ণচূড়া গাছটা, পাতাগুলো এই সময়ে ঝরে যায়, তো যখন নাকি গরমকাল আসবে তখন এই পাতাগুলো এতটা ছড়াবে, দেখতে অনেক সুন্দর লাগে, আর ফুল তো ফুটবেই। এই সময়টাতে পাখির কুহুতান শব্দগুলা এত ভালো লাগে, একদমই মনে হয় যে গ্রামে চলে আসছি। আমি আপনাদেরকে শোনাই একটু। এই যে শুনতে পাচ্ছেন নিশ্চয়ই, কত সুন্দর মিষ্টি ডাক। আর আমি এই যে এখানে চতুর্পারে যেই নেটটা দিয়েছি, ওর ভেতরেও পাখি থাকবে, ছেড়ে দিব পাখিকে, ওরা উড়বে আর গান গাইবে, ঠিক এমনভাবেই ডাকবে, আর আমি সেটা বসে বসে শুনবো। এদিক থেকে আমি ওকে হেল্প করতেছি আর জাংলা দিয়ে দিচ্ছি গাছের মধ্যে। এই গাছগুলো আগাগুলো বেয়েই কিন্তু মাচার মধ্যে উঠবে, ছাদের মধ্যে অত রকমের জাংলা নেই, তো এগুলো আনতে হবে। এগুলো কালেক্ট করে আমরা গাছের মধ্যে যদি দেই তাহলে কিন্তু গাছগুলো আগাডোগা নিয়ে সুন্দরভাবে বেয়ে বেয়ে উপরে উঠে যাবে। এগুলোতে অবশ্যই জাংলা দিতে হবে। দেশ গ্রামে এগুলো করতে সুবিধা। এখানে আমার শিউলি গাছটাতে শিউলি একদম উপর থেকে পড়ে পড়ে ভরে যায় নিচে। এবার শিউলি গাছটার রূপ অন্যরকম, গাছটা তেমন ভালো নেই, গাছটাকে আরও যত্ন করতে হবে। এই যে শীতকাল সবে আসলো, তবে গাছটা সুন্দর হয়ে যাবে, পাতাগুলো মরে গেছে, তো গাছটাকে আরেকটু যত্ন করলে তাজা হয়ে উঠবে। আমাদের মাচাটা তৈরি করা শেষ প্রায়।
এবার উপর থেকে দিয়ে দিচ্ছি নেট, আর ওদিক থেকে স্টিল দিয়েছিলাম, আমি দেখাবো ওটা। এদিকে নেট দিয়ে দিচ্ছি। এই খুঁটির উপরে যদি নেটটা দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু মজবুত হবে, আর লাউ গাছগুলো সুন্দরভাবে ছড়তে পারবে আর কি, ওদের মতো ওরা চলবে আর কি। এখানে যত লম্বা হয় মাচাগুলো ততই ভালো হয়। এখানে অনেক লম্বা করে মাচাটা পেতেছি, কারণ এখানে দু তিনটা গাছ দিব, আবার ওই দিক দিয়েও আমি নিয়ে যাব। এখান থেকে সবগুলো গাছ নাও দিতে পারি, কারণ এখানে অনেকগুলো গাছ। আমাদের মাচাটা তৈরি করা কমপ্লিট হলো। তো আলহামদুলিল্লাহ দুজন মিলে কাজ করলে বেশি সময় লাগে না, মাত্র চল্লিশ মিনিটে আমরা একটা মাচা তৈরি করে ফেললাম। মাচাটা অনেক সুন্দর হয়েছে। আগামীকাল ইনশাল্লাহ সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। আজকে আমরা কমপ্লিট করেছি, কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো গতকালকে যে পেঁয়াজগুলো লাগিয়েছিলাম, গত ব্লগে দেখিয়েছি, সেই পেঁয়াজগুলো কিন্তু সুন্দর ঘেরা দিচ্ছে। দুই দিন হয়ে গেল আর কি লাগালাম, গত ব্লগে দেখিয়েছি। এই যে এগুলোর মধ্যে পাতা উঠবে, সবগুলোতে সুন্দর ফুঁকে দিয়েছে পাতা। এই যে আর দুই তিন দিন পর সুন্দরভাবে পাতাগুলো উঠে যাবে। হালকা হালকা করে পানি দিয়ে দিলাম। লেটুস পাতাগুলো সুন্দর হয়েছে।
আমি গত বছর এই লেটুস পাতার বিচি করেছিলাম, অনেক বড় বড় হয়ে গেছিল, দেখতে অনেক সুন্দর হয় লেটুস পাতাগুলো। সেই বিচিগুলো থেকেই পরে পরে দুই একটা করে জায়গায় জায়গায় লেটুস পাতা হয়েছে, অনেক সুন্দর হয়েছে যেটাই হয়েছে। তবে আমি আমার সেই বিচিগুলো পাচ্ছি না খুঁজে, যদি পেতাম তাহলে আরও বেশি লাগাতাম আর কি। তো বিচি পরে পরে যে কয়টা হয়েছে সেই কয়টাই আর কি রয়ে গেল। সকাল সকাল বাজার করাও কমপ্লিট। এখানে খালা মাছ টাছ ধুয়ে টুয়ে রেডি করে রাখছে। মাছের পানিগুলো গাছে দিব বিকেলবেলা। এখানে মাছ দুই তিন আইটেমের, দুই তিন আইটেমের না, প্রায় চার পাঁচ আইটেমের। আমার তো পাঙ্গাস মাছ খুব পছন্দ। তো বড় কাতল মাছ আছে, রুই মাছ আছে, তারপর কি যেন বলে তেলাপিয়া মাছ আছে, পাঙ্গাস মাছ আছে। তো সবগুলো মাছ ধুয়েই রেখে দিচ্ছি, কারণ এগুলো বক্সে বক্সে করে রেখে দিলে এক এক দিন এক একটা বক্স খাওয়া যায়। আর অত মাছ আমি বাজার থেকে কিনে এনে রাখি না, কারণ বেশি দিন ফ্রিজে থাকলে সেটা খেতে পারি না। পাঙ্গাস মাছের বড়া খাবো, সেজন্য পাঙ্গাস মাছ আনানো হলো। বললাম যে দুইটা পাঙ্গাস মাছ নিয়ে আসো, বড় বড় নদীর পাঙ্গাস, সেগুলোই নিয়ে আসলো। আমার কাছে ভালো লাগে বড়াটা খেতে। পাঙ্গাস মাছের বড়া বানিয়ে দেখাবো ইনশাআল্লাহ। আর এভাবে করে যদি ওয়ান টাইম বক্সের মধ্যে মাছগুলো রাখি ফ্রিজে, তাহলে কিন্তু নামাতে সুবিধা হয়। আর পলিব্যাগে করে রাখলে সেটা আমার কাছে সুবিধা মনে হয় না, সেজন্য আমি বক্সে ভরে ভরেই এগুলোকে ফ্রোজেন করি। যে কয়টা খাবো সে কয়টা নামিয়ে রাখবো, আর বাকি সবগুলো বক্সে ভরে ভরে রেখে দিব। এখন সকালবেলা সকালবেলা মাছ ভাজা করা হচ্ছে।
কারণ দুই একজন ভাত খাবে, আমার বাসায় মেহমানও আছে, দুই একজন ভাত খাবে আর বাচ্চারা রুটি খাবে। তো ওদের ওদের জন্য গরম ভাত, মাছ ভাজা, তারপর আলু ভাজি, ডাল রান্না করা হয়েছে। সকালবেলার জন্য মাছটা ভাজা করে দিচ্ছি। নাস্তাও কিন্তু বানানো হয়েছে, রুটি যে যেটা খায়। আসলে আমার কাছে অনেক ভালো লাগে ছাদ বাগানের কাজগুলো করতে। সকালবেলা বাসায় এসে খালা অনেক কাজ আগিয়ে রাখে দেখি, তো বাকি কাজগুলো আমি করার চেষ্টা করি। বাচ্চাদেরকে সকালের নাস্তাটাও আমি দেই। আমি মনে করি কি শরীর চর্চাটা আমাদের ছাদেই হয়ে যায়, কারণ ওখানে হাঁটাহাঁটি পরে বেশি, তারপর গাছে পানি দেওয়া, মাচা পাতা, গাছের যত্ন করা, এগুলোর সাথে থাকলে না মনটা ফ্রেশ থাকে, ভালো লাগে। আপনারাও দেখছি আমার ব্লগগুলো খুব পছন্দ করেন, গাছের ভিডিওগুলো দেখতে। আজকে তেমনভাবে আমি কিছুই দেখাতে পারলাম না, জাস্ট মাচাটা পাতলাম। মাচাটা কিভাবে পাতলাম হয়তো বা আপনাদের আইডিয়া হয়ে গেছে দেখে।
তারপরও আমি আগামী ব্লগে মাচা সম্বন্ধে আপনাদের সাথে ডিটেলস বলবো কিভাবে তৈরি করলাম। আসলে আমরা শহরমুখী জীবনে অনেক কিছু থেকে বঞ্চিত, আমরা অনেক কিছুই পাই না চাইলেও। কারণ গ্রাম দেশে জিংলা, জিংলাকে কি বলেন জানি না, বাঁশঝাড়ে যে জিংলা হয়, জাংলা আর কি, জাংলা, তারপর বাঁশ, এগুলো অনায়াসে পাওয়া যায়। আর আমরা শহরমুখী জীবনে কিন্তু যে কোনো একটা জিনিস করতে গেলে কিনতে হয়, বাঁশটাও কিনে আনতে হয়, সব কিছু। তো এর জন্য আমি পাইপ দিয়ে কিন্তু অনেক কাজ করে ফেলছি, পাইপ তারপর যাই থাকে। এখানে আমি গাছের জন্য কিছু পেঁয়াজের খোসাগুলো ভিজিয়ে নিলাম, এগুলো ভিজিয়ে রেখে দিব। তারপর সকাল ভোরবেলা এই পেঁয়াজের পানিটা আমি গাছের গোড়ায় দিব। গাছের কিন্তু দারুণ একটা খাবার এটা, তো এটা সম্বন্ধেও পরে বলছি। আর যেটা বলতে নিলাম যে আমরা শহরে থাকি, আমরা চাইলেও কিন্তু অনেক কিছু পাই না। সেক্ষেত্রে কি করতে হবে, যেখানে নাকি পুরান কাঠ, পুরান জিনিসপত্র বিক্রি করে না, বাঁশ কাঠ এগুলো লাকড়ি আর কি, সে জায়গায় গিয়ে চাইলে আমরা কিন্তু এই খুঁটি টুটি যা লাগে সব কিছু কিনে আনতে পারি, বা নতুন আনলেও পারেন। আমি এর আগে নতুন বাঁশ নিয়ে আসছিলাম অনেকগুলো, অনেক টাকা লাগে সে বাঁশগুলো আনতে। তো সেইটা দিয়ে যদি আমরা মাচা পাতি অনেক দিন হয়ে চলে যায় আর কি। আমার একটা মাচা বিশাল বড় হয়েছে, যেটা থেকে লাউ পারলাম দেখলেন ওদিন, সেই মাচাটা প্রায় দেড় বছরের মতো হয়ে গেছে তৈরি করেছিলাম, এখনও অনেক মজবুত আছে, ওটা আরও দুই তিন বছর চলে যাবে। নতুন বাঁশ দিয়ে করলে খুব টেকসই হয় আর কি। এখানে আলু ভাজিটা করে নিলাম সামান্য ঘি দিয়ে। এই আলু ভাজিটা ভাত দিয়েও কিন্তু খেতে ভালো লাগে, আবার রুটি দিয়েও খাওয়া হবে এখন সকালের নাস্তায়। ছেলেকে কফি বানিয়ে দিলাম, নাস্তা দিচ্ছি লাল আটার রুটি। এটা গ্রাম থেকে আনা আটা, একদমই পিওর যে লাল আটাটা সেটা, খুব মজা এটা। দুপুরবেলা আমি যা যা খাই আর কি, আমার ডায়েটের যে খাবারটা থাকে, আমি দুটা ডিম পোস্ট করে নিলাম, দেশি মুরগির ডিম আমার কাছে কিন্তু আছে, আমার অনেক মুরগি আছে, সেই মুরগির ডিম আমি চেষ্টা করি অর্গানিক খাবারটা খাওয়ার জন্য। আর নিয়ে নিচ্ছি লাউ পাতার শাক, তারপর ফুলকপি, কাঁচা টমেটো, তারপর আছে এখানে বিভিন্ন রকমের সবজি, গাজর, কয়টা আইটেম আছে এখানে আসলে আমি গুনতেই পারবো না, অনেকগুলো আইটেম। সেই সবজিটা আমি মাছ দিয়ে রান্না করেছিলাম, সেই সবজি নিলাম এক প্লেটের মতো। আর নিব দুইটা গরুর গোস্তের টুকরা। গরুর গোস্তটা বেশি খাবো না, অল্প একটু নিব, যেহেতু আমার মেনুতে মাছ আছে, কিন্তু গরুর মাংস দেখলে কিন্তু লোভ সামলানো দায়। তারপরও আমি তিনটা পিস নিয়ে নিলাম। এই হচ্ছে আমার দুপুরের খাবার, সাথে থাকবে সালাদ। তো এখানে আলু দিয়ে গরুর মাংস রান্না করেছি, আর সবজিটা, এই সবজিটা আপনাদের ভাইয়াও খুব পছন্দ করে। টমেটো আর শসা দিয়ে সালাদ তৈরি করে রেখেছি। আমি আসলে যেটা বলতে নিয়েছিলাম যে অর্গানিক খাবারটা আমার খুব পছন্দের। আমি চেষ্টা করি যে আমার ছাদ বাগান থেকেই সবজি টবজি যাই কিছুই করি না কেন সেখান থেকে খাওয়ার জন্য। তো আল্লাহর রহমতে যা একটু একটু করে করেছি, একটু একটু করে আনলেও কিন্তু আমার একটা সবজি তরকারি হয়ে যায়। তো ডিম পোস্টটা কিন্তু কুসুমটা কাঁচা আছে, এভাবেই আমি খাই আর কি দুপুরের খাবারটা। আমি সকালবেলা জাস্ট একটু কফি খেয়েছিলাম, সেটাও আবার অর্গানিক কফি, কফি বিন যেটা সেটা, আর কিছুই খাই না। এখন বাজে দুইটা, তো দুইটার সময় আমি আমার খাবারটা খাচ্ছি। আবার যদিও খাই সেটা খাবো রাতে আটটার আগে খেয়ে ফেলবো আর কি। তো যাই হোক, আজকে অনেক কিছু শেয়ার করলাম আপনাদের কাছে। এখন একটা রেসিপি দেখাবো, অনেক মজার। এটা আগের দিনের বাসি ভাত দিয়ে তৈরি হবে রেসিপিটা, চলুন দেখে নেই।
রাতে খাওয়ার পর অবশিষ্ট ভাত দিয়ে তৈরি হবে একদমই নতুন একটা নাস্তা। এই নাস্তাটি হবে খাস্তা।
দুনিয়ার
সবচেয়ে সহজ এবং মজার সেরা নাস্তা হবে আজকের নাস্তা। সারাদিন থাকবে ঠিক এমন, এত বেশি কুড়মুড়ে আর মুখে দেওয়ার পর একদম মিলিয়ে যাবে। আপনার বাসার পড়ে থাকা ভাতগুলো দিয়ে কিন্তু তৈরি করে ফেলতে পারবেন এই নাস্তাটি। দুই মুঠো ডালের সাথে এক মুঠো ভাত দিলেই এত কুড়মুড়ে নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। এর জন্য ঠান্ডা গরম যে ভাতই থাকুক সে ভাত ব্যবহার করে ফেলবেন। এই নাস্তা বানানোর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি দুই মুঠো পরিমাণ মসুরের ডাল, দুই মুঠো পরিমাণ মুগ ডাল, নিয়ে নিব আমি দুই মুঠো পরিমাণ করকরা ভাত। এখন শীতকাল, আপনার রাতে খাওয়ার পর যে ভাতটা বেঁচে যাবে সেই ভাত থেকেই দুই মুঠো পরিমাণ ভাত নিয়ে নিলেই হবে। তারপর এভাবে মিশিয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখবো মিনিমাম দুই থেকে তিন ঘন্টা। অবশ্যই খেয়াল রাখতে হবে এই ব্যাপারটা, একটু সময় নিয়ে ভিজাতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম দুই থেকে তিন ঘন্টার জন্য। ফিরে আসলাম ঠিক দুই ঘন্টা পর। এর মধ্যে কিন্তু ফুলে উঠেছে সব কিছু। আমি জাস্ট দুই একবার ধুয়ে নিয়ে আসলাম। ধুয়ে নিয়ে আসার পর আমি ব্লেন্ডার জারে এটাকে নিয়ে নেব। চাইলে কিন্তু শিলপাটায়ও আপনারা বেটে নিতে পারেন, তবে অত মিহি করে বাটার দরকার নেই। হাফ কাপের চেয়েও একটু কম পানি দিয়ে এবার দুই একবার চাপ দিলেই হবে। এই তো হয়ে গেল। এটা কিন্তু অত বেশি মিহি করি নাই, সামান্য আপনার চাউলের মাইজ থাকবে, দানা দানা, ঠিক এমন থাকলেই হবে। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচ পরিমাণ। হাতে ধরলে আপনার হাতে লাগবে, ঠিক এমন থাকবে আর কি এটা। পেঁয়াজ কুচি দিলাম তিন চারটা, কাঁচামরিচ কুচি দিলাম চার পাঁচটি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পিঙ্ক সল্ট। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার আমি মিশিয়ে নেব খুব ভালোভাবে, হাতেই আমি এটাকে মাখিয়ে ফেলবো ভালো করে, যাতে পেঁয়াজ মরিচ এগুলো ডালের সাথে মিশে যায়। মিশানো হয়ে গেল। এবার এভাবে করে ডাবুর চামচ দিয়েও আপনারা তৈরি করতে পারেন। আমি একটা ছোটো সাইজের বাটি দিয়ে এক বাটি করে দিয়ে দিচ্ছি। তারপর এভাবে করে একটু ছড়িয়ে দিচ্ছি। আঙ্গুলের সাহায্যে এগুলোকে একটু ছড়িয়ে দিতে হবে। যেমনটা করে আমরা চাপটি পিঠা বানাই ঠিক তেমন করেই এটাকে ছড়িয়ে দিতে হবে। তারপর দুই চা চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিলাম চতুর্পারে। এই তেলটা দিয়ে কিন্তু এটা ভাজা হয়ে যাবে। একটু সময় নিয়ে ভাজতে হবে, যেহেতু এখানে কাঁচা ডাল আছে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই চুলার হিটটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করে ভেজে নিতে হবে। ভাজতে সময় লাগবে দুই থেকে তিন মিনিট। এত বেশি লোভনীয় এই নাস্তাটি, সেটা আমি বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। শুধু বলবো একবার হলেও আপনারা ট্রাই করে ফেলবেন। আর এটা যদি কাউকে বানিয়ে খাওয়াতে পারেন, দেখবেন যে আপনার প্রশংসায় পঞ্চমুখী হয়ে যাবে। এটা থাকবে সারা দিন কুড়মুড়ে, একদমই যেমনটা আমরা কুড়মুড়ে পেঁয়াজু খাই ঠিক তেমন। এত বেশি মজার, মুখে দিলেই যেন মিলিয়ে যায়। কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এক মুঠো হয়ে যায় ভাঙার পর। আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের মতো খেতে খেতে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।